এদেশের মানুষ যারা পিয়ার শব্দটাই জানে না, সেখানে আজকে যারা এই কাজটা করছেন, আমরা মনে করি দেশের আরেকটি ষড়যন্ত্র, আরেকটি স্বাধীনতাকে বিপন্ন করার জন্য এই কাজটি হাতে নিয়েছেন। কেউ সামনে রেখে রাজনীতিটা করতে হয়, কিন্তু দিব্য জ্ঞানের অধিকারী থাকি, খেয়াল করতে হবে যে ওর কি আচরণ, ও থাকবে আমার সাথে, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু তাকে আমি আমার সেই সুযোগটা, ওই ষড়যন্ত্রের সুযোগটা দেব না। যে জামাত ইসলাম স্বাধীনতার সময় ছিলেন না, যে শেখ মুজিব স্বাধীনতার সময় ছিলেন না, কেন ছোট ছোট এই ধরনের কাজ করে আজকে এত কষ্টের বিনিময়ে, এত কিছুর বিনিময়ে বেগম খালেদা জিয়া জেলে গিয়ে মৃত্যুর মুখোমুখি হলেন। তারেক রহমান আজকে দেশের, যদি তিনি এই শেখ হাসিনার পক্ষেই অথবা আওয়ামী লীগের পক্ষেই তিনি কথা বলতেন, এদেশে গণতন্ত্রের পক্ষে না থাকতেন, তাহলে 17 বছর তিনি নির্বাসনে থাকতে হতো। সবকিছু মিলিয়ে জাতি যখন তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার নির্দেশনায় ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছেন, পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, এখন একটা নির্বাচন, এই নির্বাচনের মধ্যে একটা বাহাত লাগাই দিলেন, বললেন যে কি পিয়ার, কেন পিয়ারের কি প্রয়োজন? ওই যে আমাদের কিন্তু একটা কথা বলেছেন যে 9 বছরে না 10 বছরে কয়জন?
8 জন।
নেপালে
9 জন, আর 9 বছরে 8 জন
9 বছরে 8 জন প্রধানমন্ত্রী কোথায়?
প্রধানমন্ত্রী।
নেপালে। সবকিছুর মূলে কিন্তু একটা চিন্তা ভাবনা করা দরকার। আমরা আইন বিশেষ বিশেষ কতগুলো জনগুরুত্বপূর্ণ আইনগুলোর পরিবর্তন ঘটাবে কে? সংসদ সদস্য, সংসদে গিয়ে। সংসদটা কেন আছে? ওই সংসদটা কেন করা হয়েছে? সংসদে আইন প্রণয়নতা যাবে, আমরা নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রার্থী পাঠাবো, সেখান থেকে সবকিছু হবে। তাই আমি আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি এদেশের মানুষ যারা পিয়ার শব্দটাই জানে না, সেখানে আজকে যারা এই কাজটা করছেন, আমরা মনে করি দেশের আরেকটি ষড়যন্ত্র, আরেকটি স্বাধীনতাকে বিপন্ন করার জন্য এই কাজটি হাতে নিয়েছেন। তাদের প্রতি অনুরোধ থাকবো, ফিরে আসেন। যে গণতন্ত্রের মধ্য দিয়ে জিয়াউর রহমান বহুদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, যে গণতন্ত্রের মধ্য দিয়ে স্বৈরাচারী এরশাদের পালিয়ে এরশাদের পতন ঘটে, যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে প্রায় 5000 নেতা কর্মী রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা হবে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে কোন রকম তাল বাহানা না করে দ্রুত গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা আমাদের নেতা নির্বাচিত করে গণতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে গণতন্ত্রের মধ্যে নেতৃত্বের মধ্যে, তারেক রহমানের নেতৃত্বের মধ্যে দিয়ে আমরা এই দেশকে একটি সুন্দর স্বাভাবিক রাষ্ট্র ব্যবস্থা করবো।
উপরে আয়, উপরে আয়, দোতলায় আয়। এই ইয়ে।
আপনাদের সবাইকে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।